সেলফি দশ টাকা করে নেই, পিস সেলফি দশ টাকা করে নেই।
আর আসলে নেওয়া উচিত।
হ্যাঁ
খাবারটা ভালো ছিল, মাছটা ছিল কি অনেক মজার মাছ।
বোতলের মধ্যে ডাউন।
আমি খাবো করে খাইছি,
আমি বলছিলাম রকি ভাই, রকি ভাই আমি কিন্তু বলছিলাম চলেন যাই,
আমার বোতল হ্যাঁ না না আমার জন্য বোতল আনতে
আমার খাওয়া ঠিক করো নাই, আমি যে খাবো খাবো করে খেলাম।
যাবো যাবো, আজান শেষ, যাই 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 রুবেল ভাই যাই। বেলি সবাইকে খাবার পরিবেশন করছে, এই ফাঁকে রুবেল ভাই ইন করবে, এসেই রুবেল ভাই প্রবেশ করেই বলবে মা আমাকে নাস্তা দাও।
আমি প্রথম নিয়ে এরপর এই যে এই দশ সেকেন্ডে পাবো তাই তো।
মায়ের ডায়লগ দিচ্ছি, বস। এই বসলো মাস্টার শটে।
আমাকে রেখে
ফ্যান বন্ধ, ফ্যান বন্ধ।
Fan off, fan off.
একটু
না না সব বন্ধ রেডি ভাইয়া, চলো
না বন্ধ। হ্যাঁ,
হ্যাঁ
চল, বেশি দেরি হয়ে যাচ্ছে।
হলিল্যান্ড হলে একটা কথা
কে তুমি
ওর একটা জিনিস আমি দেখছি, আমিও ছোটবেলায় যখন অ্যাক্টিং করতাম, মানে নিজের মতো করে নিজের ভিতরে অ্যাক্টিংটা ঢুকাই দিতাম। ওর মধ্যে আমি আজকে এটা ফলো করলাম। ও কিন্তু যখন কাজ করতেছি বা রিহার্সাল করতেছি বা স্ক্রিপ্ট করতেছি, তখন কিন্তু ও নিজের মতো করে শুনে নিজের ভিতরে সাজায় নিচ্ছে জিনিসটা।
সাজায় নিচ্ছে ভিতরে।
এটা আমারও অভ্যাস ছিল ছোটবেলায়। আমি যখন প্রথম প্রথম অ্যাক্টিং করতে আসছি তখন এটা আমার মতো ছিল এই জিনিসটা।
চলো,
ওকে, যাবো।
যাব roll roll
Rolling.
five four three two one zero action.
কলাকার
আম্মা নাস্তা দাও।
এই তো বাবা, নাস্তা দিচ্ছি।
কেন মা, আপনি কেন কষ্ট করবেন? এতদিন তো আপনি অনেক কষ্ট করেছেন, এখন থেকে আমি আছি না, আপনার কোনো কষ্ট করার প্রয়োজন নেই।
এসি
last
এবার dialogue second দুইটা
meet master, meet master, meet master.
Master তো মাস্টার কি আর লাগবো?
হ্যাঁ হ্যাঁ না, মিট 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 লাগবে
মাস্টার তো আর লাগবে না।
ও ডায়লগ ভুলে গিয়ে ওকে এই আর তো লাগবে না।
না রুবেল, অসম্ভব। আমি এই নাস্তা বাইরে, আমি নাস্তা বাইরে করব। এই হ্যাঁ সবই তো শেষ করতেছি।
পুরো মাস্টার সব শেষ করে দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলে যাওয়া পর্যন্ত, চলে যাওয়া
এই এই বাচ্চা মেয়ের বানানো নাস্তা আমি করব না, তোমাদের
না,
ও চলে যাবে, হ্যাঁ হ্যাঁ ও চলে যাবে, আমরা তোমরা কিন্তু এবার বেশি
মনে চাই তোমরা করো। এই নাস্তার টেবিল থেকে উঠে চলে যাবে।
অসম্ভব অসম্ভব, আমি নাস্তা অসম্ভব নাস্তা আমি বাইরে করবো।
বাড়াবাড়ি করতেছি, তখন আপনারা ডায়লগ দিবেন, তখন লুকাইতে হয়।
হ্যাঁ
চলো
এই বাচ্চা মেয়ের নাস্তা বানানো নাস্তা আমি খাবো না। মনে তোমাদের মনে চাচ্ছে তোমরা খাও।
তুই ঠিক কর দাও, ও বলে দেখ।
হুম
নাও তুমি বলে দাও।
তোমাদের মনে চাই তোমরা খাও।
আমি নাস্তা করবো না, তোমাদের মনে চাই তোমরা করো।
আমরা কান্দতেছি কেন বৌমা?
আমি কথা বলতে চাই নাই।
যাবো রোল,
আমি নাস্তা করবো
চলো।
অসম্ভব, আমি নাস্তা খাবো না।
করবো অসম্ভব, এই নাস্তা আমি করবো না।
ওরে আল্লাহ, ওর কাছে দিয়ে দাও না, বলে দিন না।
যাব
যাবো।
বাচ্চা মেয়ের হাতে নাস্তা বানানো, হ্যাঁ হুম
Rolling.
Five four three two one zero action.
অসম্ভব, এই বাচ্চা মেয়ের হাতে নাস্তা বানানো নাস্তা আমি খাবো না।
আবার যাবো, ভুলাই গেছে
বাচ্চা মেয়ের হাতে নাস্তা বানানো,
হ্যাঁ
ফ্রেমটা, একটু ওইদিকে যাই, ওই ওদের দুজনের মাঝখান থেকে রুবেল বাইরে ধরি, ইয়ের ইয়ার থেকে হেয়ার কাটিং এর থেকে রুবেল ভাইয়ের মাথাটা ইয়ে হয়ে যেতেছে।
বাচ্চা মেয়ের হাতে বানানো নাস্তা, বাচ্চা মেয়ের হাতে বানানো নাস্তা,
মাঝখানে বানানো নাস্তা আমি খাবো না,
মাঝখানে আছে।
বাচ্চা
সেগুলো মা
তোমাদের মনে চাইছে তোমরা খাও, তোমরা খাও।
মেয়ের হাতে বানানো নাস্তা।
বাচ্চা মেয়ের হাতে বানানো নাস্তা।
তা তো আমি দাঁড়াইয়া দিতে পারি,
হুম না না না,
না না না
বসে
তুমি দাঁড়ালে তো আমরা সবাই দাঁড়াবো।
যাবো রোল
হ্যাঁ
রোলিং।
অ্যাকশন।
অসম্ভব।
এই বাচ্চা মেয়ের হাতে বানানো নাস্তা।
কোন সমস্যা নেই, চলো।
অসম্ভব, আমি নাস্তা বাইরে করব, এই পিচ্চির বানানো এই।
না না, এই নাস্তা আমি বাইরে করবো, হ্যাঁ এটা যাবে,
যাবো রোল অ্যাকশন।
হুম অসম্ভব, আমি নাস্তা বাইরে করবো, এই বাচ্চা মেয়ের হাতে বানানো নাস্তা আমি করবো না, তোমাদের মনে চায় তোমরা করো, আমি গেলাম।
এবার কিন্তু তোমরা একটু বেশি বাড়াবাড়ি করতেছো।
আরে শুধু বাড়াবাড়ি, আরে তুমি বাড়াবাড়ি দেখেছো নাকি? হ্যাঁ, আমি যদি তোমার সংসারে না থাকতাম আর আমি যদি এই সংসারে অ্যাক্টিভ না হতাম, তাহলে তো তোমার এই সংসারটা অনেক আগেই গোল্লায় চলে যেত।
আর আমি যদি এই সংসারে না থাকতাম তাহলে অর্থের যোগান কে দিত? তুমি দিতা, তোমার বাপের বাড়ি থেকে দিতা।
এই, আমার বাবার বাড়ি নিয়ে কোনো কথা বলবো না, খবরদার বলে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা হয়েছে বাবা,
হয়েছে আর কি, শোনো, তোমরা যা ইচ্ছা করো, আমি তোমাদের আগে পাছে কোনো কিছুতে মধ্যে নাই।
বাবা আপনার কিচ্ছু মতো থাকতে হবে না। মা বাবার সাথে কথা বলে কোনো লাভ নেই, চলুন আমরা বাইরে নাস্তা করি।
হ্যাঁ হ্যাঁ চলো, কিন্তু দাঁড়াও আমার ব্যাগটা নিয়ে আসি। কি রে, তুই এখানে হাবলার মতো বসে আছিস কেন? তুই আমাদের সাথে চল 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 চল, আসো আসো পিচ্চি বউ, পিচ্চি বউ চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বেলির ডায়লগটা বলে রাখি।
আবার যাবো, মায় মায়
চলে যাও সবাই, তোমরা চলে যাও, আমি একাই নাস্তা করব। আমার বাসার নাস্তা অতি
আবার যাবো,
না না না, তুমি যখন চল,
উত্তম।
আবার যাবো।
আমি না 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 এক কাজ, আমি এটা একটু ই কারেকশন করতে হবে।
ওর ওর ডায়লগটা
আমি ওদেরকে বলবো, দাঁড়া দাঁড়া আমি আমার ব্যাগটা নিয়ে এসেছি। কি রে তুই বসে আছিস কেন? তুই আমাদের সাথে চল। সবাই দাঁড়াবা, যাবা না, আমি ব্যাগটা নিয়ে আসবো, দেন আমরা এদিকে বের হবো, ঠিক আছে?
না ওদের
হ্যাঁ
তুমি
কেন তুমি ব্যাগের মধ্যে কেন বলছো?
ওর কথা তুমি আগে বলে দেবা, সব
এই
ব্যাগটা আমার থাক।
বাইরে চলে যাচ্ছে, তারা টাকা আমরা রাস্তা রেখেছি, আমরা বাইরে নাস্তা করবো।
আপা, রত্নাপা, যাওয়ার সময় রকি ভাইকে বলে যাবেন, আর
রত্না আমি বলি,
হ্যাঁ হ্যাঁ যাও।
তুমি এখানে বসে বসে মাছি মারো।
আচ্ছা হুম,
রত্না রত্না আমি বলি একটা কথা, এত ঢং করে না, ব্যাগটা তোমার ওই পাশেই রাখো।
না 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 না, আমরা তো নাস্তার টেবিলে সকালে।